গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছিলো, তোমাদের সাথে সেটা আমি শেয়ার করিনি। তো আজকে রান্না বান্না থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালে রান্না বান্না বলতে যে আগে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, কারণ তোমার দাদাভাই গেছিলো বাজার করতে। বাজার করতে যেহেতু আসতে একটু দেরি হচ্ছিলো, তাই আমি ভাবলাম আগে ভাতটা চাপিয়ে দিই, তাহলে ভাতটা আমার হয়ে যাবে, তারপর শুধু রান্না বান্নাটা করবো। তো তোমার দাদাভাই বাজার থেকে চলে এসেছে, আমি ভাতটাও আমার ফুটে ফুটে ফুটছে। আর এদিকে আমি আনাজগুলো বের করে নিয়েছি। আর দেখো কত আনাজ নিয়ে এসেছে তোমার দাদাভাই, কুমড়ো, তারপরে তোমার বাঁধাকপি, ফুলকপি, ঝিঙে, পটল, উচ্ছা, রসুন, আদা, তারপরে টমেটো আর পেঁয়াজ আর আলু নিয়ে এসছে। আর যেহেতু উচ্ছে মানে আজকে রবিবার ছিল, তাই আজকে অনেকই বাজার করে নিয়ে এসেছে। আর আজকে মাংস নিয়ে এসেছে, যেহেতু আমাদের বাড়িতে প্রত্যেক দিনই মাংস হয়, কিন্তু আজকে যেহেতু দিদির বাড়ি থেকে অনেক বড় একটা মাছ ধরে নিয়ে এসেছিলাম, তো মাছ আছে, তাই আজকে আর মাংস আনতে না বলেছিলাম। তো আমার ভাতটা তার মধ্যে হয়ে গেছিলো, ভাতটা নামিয়ে নিয়েছি, দিয়ে এখানে আনাজগুলো কাটতে বসে গেছি। তো আনাজগুলো বলতে আজকে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করবো। তাই আমি দেখো ফুলকপিটা ভালো করে বেছে নিচ্ছি, কারণ এই সময় ফুলকপি তো পোকা থাকে, তাই ফুলকপিটা ভালো করে দেখে আমি কেটে নিয়েছি। তো ফুলকপির জন্য এখন আমি আলুটাও কেটে নিচ্ছি। তো আলুটা কাটার পরে আমি বাঁধাকপিটা আজকে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল হবে, আর বাঁধাকপি মাছের মাথা দিয়ে চচ্চড়ি করব। আর মাছের তেল আছে, অনেকটাই তেল বেরিয়েছিল, তোমরা তো ভিডিওতে দেখেছো। তো মাছের তেলটা আজকে আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো। আর মাছের ডিমও অনেকটা বেরিয়েছে, ডিমের বড়া করব। আর কিছু করবো না, জাস্ট এইগুলোই রান্না করব। তো দেখো দেখো ফুলকপি আলুটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিটা একদম সরু সরু করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, তাহলে সেদ্ধ হবে তাড়াতাড়ি। তো বাঁধাকপি আলু দুটোই কেটে নিয়েছি। এখন আমি মশলাগুলো বের করে নেবো। যেহেতু ফুলকপি ঝোল করবো, বাঁধাকপি চচ্চড়ি করবো, তাই দুটো টমেটো দিলাম আমি। কেন ফুলকপি ঝোলে একটা টমেটো দেবো আর বাঁধাকপি একটা টমেটো, তাই দুটো টমেটো কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর আজকে একটু বেশি পেঁয়াজ লাগবে, যেহেতু আমি আজকে ডিমের বড়া করবো, মাছের তেল ভাজবো। এদিকে দেখো সবগুলো আনাজ কাটা হয়ে গেছে, এক জায়গায় গুছিয়ে নিয়েছি। মাছও আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ওদিকে কড়াইয়ে আমি তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। আর এদিকে আমি ফুলকপি আলুটা হালকা ভাপিয়ে নেবো। যদি হলুদ নুন দিয়ে ভাপাবো, যদি ফুলকপি পোকা থাকে তাহলে ওটা বেরিয়ে যাবে। এই জন্য দেখো হলুদ নুন দিয়ে দিচ্ছি এখন আমি, দিয়ে আমি এখন হালকা ভাপিয়ে নেব। আর এদিকে হলুদ নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে তেলও দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি তাহলে রান্না বান্না হয়ে যাবে, যেহেতু আমার শ্বশুরমশাই তাড়াতাড়ি খান 12টার মধ্যে। তো এই জন্য আজকে তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিচ্ছি। দুটো কড়াই বসিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এদিকে দেখো আমি মাছে এখন হলুদ নুনটা মাখিয়ে নিচ্ছি। তো হলুদ নুনটা দিয়ে এখন ভালো করে মাছটা আমি মাখিয়ে নেব, তারপরে ভেজে নেব। তো তেলটা আমার গরম হয়ে গেছে। আর লেজাটা দেখো তোমার দাদাভাই কত বড় রেখেছে, যেহেতু আমি মাছের লেজা খেতে খুবই ভালোবাসি, মাছের পিস একটু কমই খাই, কিন্তু লেজাটা আমি প্রচণ্ড ভালোবাসি। তাই তোমার দাদাভাই যখনই মাছ কাটে না কেন বড় একটু করে লেজা রাখি। তোমার দাদাভাই কেন আমি কেন, দুজনের মধ্যে যেই মাছ কাটি একটু লেজাটা বেশি বড় রাখি, কারণ আমি লেজা খেতে খুবই ভালোবাসি।
আর দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন মাছগুলো এক এক করে সবগুলো আমি তেলে দিয়ে দিয়েছি। এদিকে দেখো মাছগুলো এপিট সেপিট ভালো করে আমি ভেজে নেব, তারপরে তুলে নেব। তো মাছগুলো আমার দেখো লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন মাছগুলো সব আমি তুলে নিচ্ছি। এই দেখো মাছগুলো লাল লাল করে ভেজেছি, দেখতে কত সুন্দর লেগেছে। আর মাছটা ভাজার সময় অনেকটাই তেল বেরিয়েছে, যেহেতু অনেক বড় মাছ তাই অনেকটাই তেল বেরিয়েছে। আর এদিকে আমি মাছের ডিমের বড়া করে নেব, তাই ডিমে আমি দিয়েছি একটু রসুন আর জিরা ছেঁচে মানে থেতো করে নিয়েছি, আর একটু বেসন দিয়েছি। বেসন দিয়ে ডিমের বড়াটা করলে ভালো লাগে খেতে, তাই বেসন দিয়েছি অল্প। আর এদিকে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে এখন হলুদ নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তার মধ্যে আমার আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি বেসন দিয়ে বড়া যেহেতু করবো মাছের ডিমের, তো এই যে মাখিয়ে নিয়েছি ভালো করে আমি মাছের ডিমটা বেসন দিয়ে। এখন আমি এক এক করে বড়াগুলো তেলে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো এদিকে দেখো আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর দেখো দিয়ে দিয়েছি, এখন এপিট সেপিট ভালো করে লাল করে আমি ভেজে নেব। তো এদিকে দেখো বড়াগুলো আমার সুন্দর করে লাল করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর একটু হালকা আঁচে ভাজতে হবে, নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে, উপরে জাস্ট লাল হয়ে যাবে। তো এই জন্য হালকা আঁচে আমি ভালো করে বড়াগুলো ভেজে নিয়েছি। তারপরে যে মাছের তেলটা ছিল অনেকটাই তেল ছিল, তাই মাছের তেলটা আমি এখন কড়াইয়ে দিয়ে দিয়েছি। এখন হলুদ দিয়ে দেবো, হলুদ নুন দিয়ে মাছের তেলটা আমি ভালো করে ভাজবো, একটু বেশিক্ষণ ধরেই ভাজবো, তাহলে মাছের তেলটা খেতে ভালো লাগবে। এদিকে মাছের তেল ভাজা হতে হতে এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে ফুলকপিটাও ভেজে নেব, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখো ফুলকপিটা তেলে দিয়ে দিয়েছি আমি, এখন ভালো করে ফুলকপিটা ভাজবো। আর ফুলকপিটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি আলুটাও দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ করাই ছিল। তো এদিকে দেখো আমার আঁতটা মানে মাছের তেলটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আমরা যেহেতু ঘরোয়া ভাষায় মাছের আঁত বলি, তো এই দেখো তেলটা আমার ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে এখন ভালো করে আমি ভাজবো। আর মাছের তেল অনেকে বেগুন দিয়েও ভাজা হয়, আলু দিয়েও ভাজা হয়, কিন্তু আজকে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। এই দেখো ফুলকপি আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো কড়াইয়ে আরও তেল দিয়ে দিলাম, এখন আমি ঝোলটা করব। তো মশলা বেটে রেখেছিলাম, তার মধ্যে অর্ধেকটা মশলা আমি দিয়ে দেবো ঝোলে, আর অর্ধেকটা মশলা আমি বাঁধাকপি চচ্চড়িয়ে দেবো। তাই অর্ধেক মশলা আমি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো এখানে হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এদিকে যেহেতু আমি মশলায় কাঁচা লঙ্কা বেটেছি, তাই লঙ্কা গুঁড়োটা একটু বেশি দেবো না, কমই দিলাম। দিয়ে দেখো মশলাটা এখন ভালো করে আমি কষাবো। তো মশলাটা এদিকে কষানো হতে থাক, আর এদিকে আমার মাছের তেলটাও ভাজা ভাজা হচ্ছে ওদিকে। তো এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন ফুলকপি আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো হালকা আঁচে আমি মাছের তেলটাও সুন্দর করে ভেজে নিয়েছি। তো মাছের তেলটা এখন আমি তুলে নিচ্ছি। এদিকে দেখো কত সুন্দর ভাজা হয়েছে মাছের তেলটা। আর এদিকে ফুলকপি আলুটাও আমার কষা হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো ঝোলটা এখন ফুটতে থাক, তো তখন এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এদিকে মশলাটাও দিয়ে দিলাম। এখন বাঁধাকপি চচ্চড়িটা বসাবো। তো মশলাটা এখন ভালো করে আমি কষিয়ে নেব। তো এখন হলুদ আর লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে এখন মশলাটা কষাবো, তারপরে বাঁধাকপিটা দেবো। তো দেখো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মশলাটা ভালো করে আমি কষিয়ে নিই। এদিকে মশলাটা দিয়ে কষানো হচ্ছে, আর এদিকে আমার ঝোলটা ফুটে এসছে। তখন মাছগুলো এক এক করে আমি সবগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু ফোটাবো, তারপরে মাছের ঝোলটা আমি নামিয়ে নেব।
আর এদিকে আমার দেখো মশলাটাও কষানো হচ্ছে। তো এদিকে আমি এখন মাছের মাথাটা যে ভেজে রেখেছিলাম মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে এখন মাছের মাথাটা একটু ভেঙে দেবো, তাহলে ভালো লাগবে খেতে চচ্চড়িটা, নাহলে পুরো মাছের মাথাটা গোটাই থেকে যাবে। তো এদিকে দেখো বাঁধাকপিটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো বাঁধাকপি আর আলুটাও দিয়ে দিলাম মশলায়। এখন ভালো করে আমি কষিয়ে নেব। আর এদিকে আমার ঝোলটা ততক্ষণে হয়ে গেছে, তো ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। আর মাছের ঝোলটা ফুলকপি দিয়ে খেতে খুবই টেস্ট হয়েছিল, দেখতে যেমন তেমন খেতেও হয়েছিল। যে দেখো কত সুন্দর কালার এসেছে ঝোলের। আর এদিকে আমি বাঁধাকপিটা ভালো করে নেড়ে হালকা আঁচে রান্নাটা করব। তো দেখো বাঁধাকপিটা আমি রান্না করে নিচ্ছি। তো এদিকে দেখো বাঁধাকপিটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তো এই জন্য এখন আমি নামিয়ে নিয়েছি। তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন তিনজনের জন্য খাবার দাবার বেড়ে নিয়েছি, এখন তিনজন মিলে খেতে বসে যাবো। আর মাছের ঝোলের কালারটা দেখো এখন আরও সুন্দর হয়েছে দেখতে, আর দেখতে খুবই সুন্দর লাগছে। তো এবার চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, আজকে যে রান্না হয়েছে একদম ফাটাফাটি রান্না। কালকে যে ছিপ ফেলে মাছ ধরেছিলাম বড় সাইফুনাস মাছ, সাইফুনাস মাছ দিয়ে একদম ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি। আর এটা সেই মাছের তেল অনেকে বলে, আমরা ঘরোয়া কথায় বলি মাছের আঁশ। পেঁয়াজ লঙ্কা দিয়ে একদম সুন্দর করে ভেজেছে। আর এটা হচ্ছে সেই মাছের যে ডিম ছিল, ডিম দিয়ে বেসন দিয়ে বড়া করেছে। তো এখন খাওয়ার পালা, খাওয়া যাক কেমন কি হয়েছে। একদম লাল লাল ঝোল, সব তরকারিতে মাছ মাছ থাকবে না মানে। পুরো অনুষ্ঠান বাড়ির মতো রান্না,
বড় মাছ ধরতে বাবা
একদম ফাটাফাটি রান্না করছে সত্যি। 4 কেজি সাইজের ছিল মাছটা, সাইফুনাস মাছটা। মাছের তেলটা দেখি খেয়ে, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। কি চর্বি মাছটা, সত্যি বলা যাবে না, পুরনো মাছ এটা।
পুরোনো মাছ না,
তো এই মাছগুলো আমাদের গ্রামের দিকে অনেকে পুকুরে খাবার দেয় না, এটা বিনা খাবারের মাছ। পুকুরে যা খাবার তৈরি হয়, পাঁক গাছের পাতা পাতা পড়ে যে খাবার তৈরি হয়, ওইগুলো খেয়ে বেঁচে আছে, মানে কোনো খাবার দেয় না মাছের এক্সট্রা।
খাবার দেয়
তো এটা তো স্বাদ তো হবেই, কোনো কথা হবে না।
কত ধরেছে সেটা বলো।
এটা বড়াটা খেয়ে দেখি। বড়াটাও সেই লেভেলের। বড় মাছ তো প্রচুর চর্বি। কালকে কাটছিলাম মাছটা, পুরো ঝপঝপ ঝপঝপ করছে হাত, এত চর্বি। ফাটাফাটি টেস্ট সত্যি। বাঙালির ভাতে মাছ হলে আর কিচ্ছু দরকার হয় না।
একদম ঘরোয়া রান্না করেছে, পুরো টেস্টফুল রান্না।
মাছটা টেস্ট আছে না, মাছটা টেস্ট আছে।
আর মাছ রান্না হলে বড় মাছ এ তো লেজা খাবেই খাবে। তো আমি মাছটা কেটেছিলাম কালকে, লেজাটাও বড় রেখেছি,
তুমি তো পাটা পাটা দিলে তো খাও না।
যেহেতু ও লেজা খায়। ফাটাফাটি রান্না করেছে সত্যি। মাছের এই ধরনের রান্না বান্না হলে খেতে সত্যি অসাধারণ লাগে, কি বলবো।
মাছটা খুব টেস্ট না বলো?
মাছটাও টেস্ট আছে, বড় মাছ টেস্ট হবে না। আর কপি তো এখন আমাদের লোকালে বেরিয়ে যাচ্ছে সব কপি, ফুলকপি, বাঁধাকপি, কপিরও সেই টেস্ট। মাছ সঙ্গে পড়েছে মানে তার কোনো কথাই হবে না। এটা মাছের তেলের, এটা দেখো আমরা আঁত বলি যেটা। তুমি একটু নেবে বলছিলে না? না খা। এ কালকে যে পরিষ্কার করছিলাম, এটা পুরো
একটু করে
এত মোটা লাড়, মানে বুড়ো আঙ্গুল ঢুকে যাবে।
মাছটা যে বড়,
একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছে বন্ধুরা, কি বলবো সত্যি ব্যাপক হয়েছে।
মাছের চর্বিও তো প্রচুর
চর্বিও প্রচুর, দেখো ঝকঝক করছে। হ্যাঁ, পুরো লেজাটাই দেখো চর্বি ভর্তি। হ্যাঁ, ছিপ ফেলে মাছ ধরা আমার একটা প্রচুর শখ। বছরে আমি এক আধবার এদিক ওদিক যাই দূর দূরান্ত ছিপ ফেলতে। তো এক দুদিন আগে আমি গেছিলাম ছিপ ফেলতে নদীতে। আমরা প্রায় 6 জন গেছিলাম, সুবর্ণরেখা নদী। তো মাছ সেদিনকে পাইনি, পূর্ণিমার কোটাল ছিল, জলেরও একটু হালকা জোয়ার ছিল, যার জন্য মাছ ধরতে পারিনি।
তাই ভেবে কালকে চলে গেলাম আমার সরুর বাড়িতে। ওদের পুকুরে বড় বড় মাছ আছে, 7 কেজি 8 কেজি সাইজের মাছও আছে, কাতলা মাছ, রুই মাছগুলা 3 কেজি 4 কেজি এরকম হবে। তো কালকে বিকেলবেলা গেছিলাম,
জামাইবাবু বাড়িতে থাকেন বলে ধরে না।
কালকে বিকেলে গেছিলাম, চারা দিয়েছি কত 10 মিনিটও যায়নি, লেগে গেছে। আর ওখানে মাছটাকে বেশি মানে খেলাতে পারিনি, কেননা বাঁশঝাড় গাছপালা ছিল, কোথাও লাগিয়ে দিলে হয়তো মাছটাকে ধরতে পারবো না, যেহেতু ছাড়া হয়ে যাবে। ওই জন্য তাড়াতাড়ি করে টেনে ধরেছি, তুলেছি মাছটাকে আড়ার দিকে। এরকম ফাঁকা পুকুর হলে হয়তো মাছটাকে খেলানো যেত, তো এতটা রিস্ক নিইনি, যেহেতু যদি ছেড়ে যায়। মাছটা খেয়ে দেখি,
মাছ খাবো না।
Heavy taste, heavy. আর এত চর্বি খাচ্ছে পুরো মাছের লেজার দিকটা পুরো চর্বি ভর্তি পুরো। হ্যাঁ।
তো এদিকে দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তখন এঁঠো বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে এসেছি আমি ধোয়ার জন্য। তো বাসনগুলো আগে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে এক এক করে সবগুলো বাসন আমি ভালো করে মেজে নেব। আর আজকে বন্ধুরা মাছটা এতটাই টেস্ট ছিল, যেহেতু অনেকটাই বড় মাছ, খেতে খুবই সুন্দর লাগছিল। তো দেখো বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে, এক এক করে সবগুলো বাসন এখন আমি ভালো করে ধুয়ে রান্নাঘরে নিয়ে চলে যাব। তো দেখো বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেছিলো, তারপরে একটু ঘুমিয়েছিলাম। দিয়ে ঘুম থেকে যেহেতু এখন বেলা ছোটো, তো প্রত্যেকদিন তো তোমাদের সাথে আমি সকালের কাজকর্ম শেয়ার করি, তো আজকে ভাবলাম বিকেলের কাজ কী কী করি আমি তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের সাথে আমি বিকেলের কাজগুলো শেয়ার করছি। তো ঘুম থেকে উঠেছিলাম এখন 4টা মতো বাজে। তো এই যে দেখো ঘরটা দুয়ারটা ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপরে বাইরটাও ঝাঁট দিয়ে নেব, কারণ যেহেতু এখন বেলা ছোটো তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। দিয়ে উঠে এখন যেহেতু দুপুরে একটু খাওয়া দাওয়ার পরে একটু আমি রেস্ট নিই, যেহেতু না হলে শরীরটা ভালো লাগে না, তাই একটু ঘুমিয়েছিলাম। তারপরে যে ঘর টরগুলো ঝাঁট দিয়ে আমি ছাগলটা এই গোয়াল ঘরে বাঁধা থাকে, যেহেতু দিনের বেলা প্রচণ্ড মাছি আর মশা কামড়ায়, তাই আমি গোয়াল ঘরে তাকে বেঁধে রাখি, বাইরে বাঁধি না। তো এখন ওকে গোয়াল ঘরে নিয়ে চলে যাচ্ছি। সন্ধে যেহেতু সন্ধে হয়ে এসছে, তাই এখন ওকে গোয়াল ঘরে বেঁধে দেবো। আর মশার জন্য মানে থাকতেই পারবে না, এত মশা হয়েছে, তো এই জন্য ধোঁয়াও দিয়ে দিয়েছি গোয়াল ঘরে। তারপরে বাড়ির সমস্ত কাজ করে বিকেলবেলা তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি রান্না করার জন্য। যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, তো এই জন্য এখন আমাদের বাড়িতে রাত্রে প্রত্যেক দিনই রুটি হবে। তো দেখো রুটিগুলো এক এক করে আমি সবগুলো রুটি করে নিচ্ছি।
আর এদের প্রত্যেকটা রুটি বেশ সুন্দর ডোল ডোল করে ফুলছে আর দেখতেও সুন্দর লাগছে। যেহেতু আমার শ্বশুরমশাই 12টা মাসই রুটি খান, শীত কি বর্ষা কি গরম কি 12টা মাস রাত্রেবেলা রুটি খান, যেন উনি সুগার আছে ওনার, এই জন্য রুটি করে নিচ্ছি সকাল সন্ধ্যেবেলা। আর তাড়াতাড়ি করে করে নিচ্ছি যেহেতু উনি খেয়ে নেবেন, কারণ শীত পড়ে গেছে বলে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বেন, এই জন্য রান্না বান্না করে নিচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।